আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ঘুরতে যাব। তো আমরা ঘুরতে যাব হচ্ছে ভাংগা টু মাওয়া। তো ফরিদপুর থেকে আমাদের কিছু ভাই ব্রাদার আইছে, তো তারা আমাদের জন্য এসে অপেক্ষা করতেছিল, কারণ আমাদের আসা একটু লেট হয়ে গেছে। তারা অনেক সময় ওয়েট ওয়েট করতেছিল। আর তাদের সাথে আসার পর তাদের মানে অনেকটা ভালো লাগলো। তা মানে অনেকের আমি চিনি না, আর অনেকের চিনি। তো আসলে তারা ভাঙা থেকে যে বেরোবে মাওয়ার যাবো সেই রাস্তাটা চিনতেছে না। তো আসলে না চেনারই কথা, এই জায়গা হুটহাট নতুন কেউ আসলে তারা আসলে চিনতে পারবে না। আর ফাঁকা রাস্তা পাইয়ে তারা উড়াধুরা টানতেছে, মানে তারা সব মানে কড়া রাইডার, মানে উড়াধুরা গাড়ি টানে। তো টানাটানি শেষ করে আমরা পাম্পের দিকে তেল ভরে নিতেছি, কারণ এই জায়গা থেকে তেল না বললে আমরা যেহেতু হাইওয়েতে উঠবো, আর হাইওয়ে সিস্টেমটা ভাঙা এই জায়গায় এরকম, যদি আপনার মাঝে থেকে আপনার গাড়িটা বন্ধ হয়ে যায় তেল না থেকে, আপনি বেগেও আসতে পারবেন না, মতো সামনেও যেতে পারবেন না, আর পাম্প তো পাবেনই না। এমন একটা অবস্থা হবে যাতে আসলে ওই জায়গা থেকে ঠেলেও বেরোতে পারবেন না, এতটা পথ ঠেলে বেরোনোর সিস্টেম না। তো তেল ভরা শেষে আমরা মানে উড়াধুরা টানাটানির পরে পাল্লা পাল্লি টানার পরে আমরা প্রায় চলে এসেছি। আশপাশ চিপা চাপা রাস্তা, এই জায়গা তো ধুমধাম করে টানছে। তো চলে এসেছে আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু। তো আসলে এই জায়গায় আসার পর অনেকটা ভালো লাগে, কারণ এই জায়গা বিকাল হলে অনেক অনেক মানুষ ঘুরতে আসে। আর জায়গাটা অসাধারণ, হালকা শীত শীত, তারপর আবার রোদ, বিকালটা মানে মিষ্টি এক মিষ্টি রোদ, সেই লাগতেছে এই জায়গা। আর এই জায়গা শুধু আমরা না, এই জায়গায় অনেক অনেক মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে এই জায়গা ঘোরার জন্য। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আসার পর দেখি শুধু আগুন আর আগুন, মানে জোড়ায় জোড়ায় আগুন, কেউ একটা নিয়ে ঘুরতেছে, কেউ দুইটা নিয়ে ঘুরতেছে, আর আমাদের কপালে একটাও নাই। যাই হোক, তো আসলাম, আসি যখন আমি গাড়ি থেকে নামলাম, আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর এই জায়গাটা। মানে আগে একবার আইছিলাম, এতটা সুন্দর লাগে নাই তখন, এরকমটা ছিল না। আর এখন অনেক সুন্দর, কারণ আমরা না অনেক মানুষ আইছে ঘোরার জন্য, কারণ আমরা একটু সকালে আইছি, তার কারণে এখন মানুষ ওজন কম, আস্তে আস্তে অনেক হবে। তো আমরা যখন মানে চলে যাবো তখন সন্ধ্যায় একটু আগ দিয়ে অনেক মানুষ, তো আমরা একটু আগে ছিলাম, ভাই ব্রাদার সবাই চলে এসেছে, আশা বাদে সবাই খুশি অনেক। তো অনেক সুন্দর জায়গাটা, ওরা ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি একটু আপনাদের জায়গাটা ঘুরাই দেখাইতেছি, কারণ দেখি আসলে ক্যামেরায় এই সুন্দর জায়গাটা ক্যামেরায় যে আপনাদের তুলে দেখাবো এরকম সিস্টেমটা না। তো আসলে যারা আইছেন তাদের নতুন করে বলার কিছু নাই, আর যারা না আইছেন তারা অনেক মিস করবেন না আসা পর্যন্ত, কারণ আসলেই বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। তো ভাই ব্রাদার সবাই মিলে একটা ভিডিও মিঠো করে নিতেছে, আমি একটা রিলস ভিডিও বানাবো, যার কারণে আমি বাইকে উঠে নিলাম। তো আসলে এই ভাই ব্রাদার এনে অনেকগুলো আছে ফরিদপুর দিকে, আমি অনেকের চিনি অনেকের চিনি না, আর সবাই অনেকটা ভালো। তো সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক মানে সবাই সবার সাথে কথা বলতেছে, আমার সাথে কথা বলতে, আমি যেহেতু আগেও চিনি, তারাও আমাকে চিনে না। তো আসার পর অনেক ভালো লাগতেছে, কারণ লাগে যেন একদম কাছের ভাই ব্রাদার। তো সবার সাথে সেলফি টেলফি তুলে নিতেছে।